দাও না চা করে, বাইরে আমি দাঁড়িয়ে আছি মশার কামড়ে। গিন্নি আমার রে দাও না চা করে, বাইরে আমি দাঁড়িয়ে আছি মশার কামড়ে। গিন্নি আমার রে এত ভালোবাসো গিন্নি তুমি আমাকে, বাইরে কেন দাঁড়িয়ে রাখো ঠান্ডার রাতে? এত ভালোবাসো গিন্নি তুমি আমাকে, বাইরে কেন দাঁড়িয়ে রাখো ঠান্ডার রাতে? গিন্নি আমার রে দাও না চা করে, বাইরে আমি দাঁড়িয়ে আছি মশার কামড়ে। গিন্নি আমার রে দাও না চা করে, বাইরে আমি দাঁড়িয়ে আছি মশার কামড়ে।
বলে বাম্পার,
কোন শালা রে?
তোর বাবু।
অন্য মাইক ফোন লাও, অন্য মাইক ফোন লাও, সে নতুনটা লাও।
এই আমি তোর বাবু রে।
ওইটাই কাজ হয় না, ওইটাই নিয়ে মারামারি করছে এত রাতে। বাপ কোন শালা রে?
মুনিব মুনিব।
মুন্নিব।
হ্যাঁ।
আমাদের বর্ধমানে সব ধান কাটা হয়ে গেছে, মুনিশ কি কইব রে?
হাই হারামজাদা, মুনিশ কি করবো মানে? তোমাকে চিনতে পারছিস না? আমি তোর বাবু বলছি, বাবু।
কে বাবু এসেছে, এবার করবে কাবু।
হাই হারামজাদা, তোর এত বড় সাহস, তুই জানিস আমি তোকে ছাড়া এক মুহূর্তে চলতে পারি না। আজকে দশ দিন হলো তুই আমার বাড়িতে যাসনি, কেন যাসনি?
আর বাবু বললেন না, আমার বাড়িতে বিশাল বিপদ বাবু গো।
কি বিপদ রে, কি বিপদ রে?
ও বাবু হারামি।
হাই, আমি তোর বাবু, আমি হারামি?
না গো, আমি সেই ওই বলছিলাম
এই তা তোর বাড়িতে কি বিপদ হয়েছে?
বাবু, আমার বাড়িতে বড় ধরনের চুরি হয়ে গেছে, তাই আমি বর্ধমান থানায় গিয়েছিলাম ড্রাইভারি করতে বাবু গো।
হারে হারে বাম্পার, তুই বর্ধমান থানায় গেছিলিস ড্রাইভারি করতে, তার মানে কি তুই আর আমার বাড়িতে কাজ করবি না, আমার গাড়ি আর চালাবি না, গাড়ি আর চালাবি না, গাড়ি আর চালাবি না?
আ শালা কেমন আনাড়ি দেখো। আমি তা বলি নাই বাবু, আমার বাড়িতে বড় ধরনের চুরি হয়েছে, তাই থানায় গিয়েছিলাম ড্রাইভারি করতে।
তাহলে? ও
আবার পক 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 পক।
চুপ!
আমি পক পক তোর কথা শুনে আমি হাসছি। ওরে তোর বাড়িতে চুরি হয়েছে, তুই থানায় গিয়েছিলিস ডায়েরি করতে।
হ্যাঁ
হারামে জাদা ড্রাইভারি করতে গেছিলাম,
ওই রি ওই রি ওই রি হ্যাঁ ওই রি।
ডায়েরি ডায়েরি। আচ্ছা তোর বাড়িতে যে ডাকাতি হয়ে গেল, তোর বাড়িতে চুরি হয়ে গেল, আমি এই গ্রামের বাবু, আমার বাড়ি থাকতে তোর বাড়িতে চুরি হয়ে গেল, তাহলে নিশ্চয় খুব দামি জিনিস চুরি হয়েছে।
হ্যাঁ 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 আরে বলেন না বড় একবারে বিশাল দামি চুরি।
আচ্ছা সোনা চুরি হয়েছে,
ও চেয়ে দামি বাবু গো, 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 ও চেয়ে দামি বাবু গো।
তাহলে রূপো চুরি হয়েছে, তাহলে টাকা পয়সা, তাহলে হিরে কাঁসা পেতল। চুপ! ওর থেকে আবার দামি জিনিস কি আছে?
মুরগি।
হাই হারাম জাদা, দেখবি এদিকে ঢোক, এদিকে ঢোক। চুরি হয়েছে
ভালো মাইক লেন বললাম।
আর না, ওই
এই লতুল মাইকটা কই?
ও মেয়ে দেখাচ্ছে, মেয়ে দেখাচ্ছে, ছেড়ে দাও।
তখন মেয়েদের কাছে হবে, তখন মেয়েদেরকে দিবেন।
হ্যাঁ আমি কি বলছি?
হ্যাঁ
বলছি একটা মুরগি চুরি হয়েছে, তার জন্য তুই থানায় গেছিস ডায়েরি করতে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তুই যে থানায় গেলি ডায়েরি করতে, যে চোর চুরিটা করেছে তুই তাকে চিনিস?
হ্যাঁ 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 তার সাত গোষ্ঠী চিনি বাবু গো।
তুই চোরের চিনিস?
চোরে ঠাকুমা দিদিমা পিসিমা সব চিনি বাবু গো।
তুই চোরের বংশকে চিনিস?
হ্যাঁ বাবু।
আচ্ছা চোর কিরম দেখতে?
শিয়াল।
হাট! একটা লাঠি দাও তোকে লোকে পিটিয়ে ছাল তুলে দিই। হারাম জাদা, একটা শিয়াল কি ধরে যা, তুই সেটা নিয়ে ডায়েরি করতে গেছিস থানাতে। এদিকে আয়। শিয়ালের ডায়েরি আবার কেউ থানায় নেবে? নেবে
ওরে বাঙ্কানা, তার জন্য শালা থানায় ড্রাইভারি লাই না গো।
কি বাঙ্কানা? ওরে ড্রাইভারি নাই, ডায়েরি ডায়েরি।
হ্যাঁ ওই ওই।
শোন, আমি তোর বাড়িতে কেন এসেছি জানিস?
আচ্ছা বাবু সেজি গুজি কোথায় যাবেন?
সেজে গুজে অনেকদিন ধরে মনে করছি যে শিকার করতে যাব, করতে যাব সেই সুন্দরবন বিশাল জঙ্গল, জঙ্গল জঙ্গল।
হ্যাঁ কোথা বাবু? জঙ্গলে কি কি থাকে?
এই জঙ্গলে ধর হাতি থাকে।
আমি খাবো। আমি
হাট! হাতি আবার খাওয়া হয় নাকি? তারপর ধর বড় বড় ভাল্লুক।
ভাল্লুক আমি খাবো।
হ্যাঁ ভাল্লুক খাবে কি রে? ভাল্লুক তো তোকে খাবে। তারপরে ধর বিশাল বড় বাঘ আছে।
তাইলে আমি যাবো না, খাওয়া খাই গরিবের ছেলে, আমি যেতে পারবো না বাবু।
কেন? কি করবে ছেলে? এই তা তুই যাবি না কেন? আমি তো তোর সঙ্গে আছি নাকি?
আপনি আছেন?
হ্যাঁ তোর সঙ্গে আমি তো নেই।
তাইলে তোমার সাহস বেরিয়ে গেল।
তা তুই হচ্ছিস আমার বাড়িতে এতদিন ধরে কাজ করছিস, তোকে না নিয়ে আমি কোথাও যাই না, কোথাও যাই না।
হ্যাঁ তা তো বটেই,
আরে আমি জঙ্গলে যাব শিকার করতে, আর তুই না গেলে হয় নাকি?
হ্যাঁ তা তো বটেই, তা তো বটেই, তা তো বটেই।
গেলে হয় নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাম্পার, তুই যে আমার সঙ্গে জঙ্গলে যাবি, তা জঙ্গলে যে যাবি তুই বন্দুক চালাতে জানিস?
আ হ্যাঁ হ্যাঁ হেট খেপা, বন্দুক চালাবারই তো মাস্টার বাব।
কে তুই?
বন্দুক তো ডাঙ্গা পাড়ার লোক আমার কাছে বন্দুক চালানো শিখে গো।
তোর কাছে বন্দুক চালানো শেখে?
হ্যাঁ হেট খেপা, হেট খেপা, বন্দুক চালাবারই তো মাস্টার।
তুই বন্দুক চালাতে পারবি? এই যে দেখতে পাচ্ছিস, এই যে বন্দুক।
হ্যাঁ মস্তান মানুষ আমি।
কে মস্তান? তুই? আচ্ছা তুই কি মস্তানি করলি?
হেট খেপা, সেদিন ডাঙ্গা পাড়ায় কি মারামারি,
মারামারি হচ্ছিল? হ্যাঁ হচ্ছিল।
তিনটি বোম পড়লো,
তিনখানা বোম
কে আটকাইলো?
কে আটকেছে?
আমি তো মাথায় করে আটকালাম, চুলগুলো একবারে উড়ে এসে বগলে লেগে গেল।
হ্যাঁ হার হারামজাদা, মাথায় করে আবার বোম আটকানো হয়?
এ খেপা মস্তান মস্তান।
মস্তান মস্তান
সেদিন দেখো ডাঙ্গা পাড়ার ওই মাঠ পাড়ায় কি মারামারি।
মাঠ পাড়াতে মারামারি।
হ্যাঁ, মিন্টুকে দিয়ে আমাকে ডেকে পাঠাইলো,
তোকে? আচ্ছা তোকে কেন ডেকে পাঠালো?
আমাকে বললি সোলেমান মস্তানকে ডেকে আয়।
আচ্ছা হ্যাঁ তুই ঘুমিয়েছিলিস।
আমি ঘুমিয়েছিলাম, আমি তখন আড়ি মুড়ি দিয়ে ছাড়লাম,
ও বাপরে, হারামজাদা মেরে ফেলেছে।
শালা লাখ ফাটিয়ে দিয়েছি গো। হ্যাঁ, তাহলে আড়ি মুড়ি দিয়ে ছাড়লাম।
ওরম ভাবে কেউ হাত ছড়ে? তার মুড়িটা কোথায় ছাড়ছিস?
তাই কি মারামারি।
হ্যাঁ তারপর?
আমি ঘুমের ঘরে গেলাম, মস্তানি করে দাঁড়ালাম,
হ্যাঁ তুই গেলি, হ্যাঁ মস্তানি করে দাঁড়ালি, মেয়ে ছেলে মেয়ে ছেলে।
বিশাল মারামারি চলছি, মেয়ে ছেলে মেয়ে ছেলে।
তারপর?
তারপরে আমি দাঁড়িয়ে আছি, আর একটা মোটা মেয়ে আমাকে কলার চেপে ধরে তলায় ফেলে মুখে মুছে দিলি।
ওটা বড় মস্তানি হলো? তোকে একটা মেয়ে ছেলে ধরলো, কলার চেপে নিচে ফেলে তোর মুখে মুতে দিল, ওটা মস্তানি হলো?
শালা আননাড়ি না কি রে, মারামারি দেখতে গেলে ঘুষু খাইতে হয় না, তাই আমি ঘুষু দাঁড়িয়ে আছি, আর একটা মেয়ে মারতে গেল, আর একটা মোটা মেয়ের ঘুষু আমার গালে লেগে গেল, আর একটা মেয়ের ময়া হইল, গরম পানি আমাকে চাতুন করাইলো।
কেন রে? এ তা সেইটা বল যে আমার মুখে লেগেছে, গরম জল দিয়ে সেঁক করছে।
হ্যাঁ, আমি এবার বেহুশ হয়ে গেছিলাম, আমি পানি দিলি না মুখে মুখে দিলি বুঝতে পারলাম না।
আচ্ছা বাম্পার, তাহলে তুই বন্দুক চালাতে জানিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে এক কাজ কর, তুই বন্দুকটা ধর, আমি এক দুই তিন বলবো আর তুই গুলিটা চালিয়ে দিবি।
কোনো টেনশন নাই খেপা।
তাহলে ঠিক আছে?
আমাকে বুঝি বন্দুক চালাইতে পারিস? বন্দুকেরই তো মাস্টার বে।
এক
হ্যাঁ,
দুই তিন।
তুই দাঁড়ান
বন্দুক ফেল, বন্দুক ফেল, বন্দুক ফেল।
দাঁড়ান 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 দাঁড়ান, কি হইল?
আরে তুই বন্দুকটা কোথা ধরেছিস?
হ্যাঁ ঠিকই তো, শুনেন খেপামু করেন না, বলেন বলেন
কি খাবামো করি না? আরে বন্দুকের নলটা কোন দিকে দেখ।
কি কাজ হইতো দেখো। যদি তিন তিন যদি বলি দিত, এমনি দিয়ে ঢুকি এমনি দিয়ে ডাইরেক্ট হয়ে যেত, খাবার দাঁড়াইতো না গো। এইদিকে খেতাম এইদিকে।
এই তুই বললে আমি বন্দুক চালাতে জানি,
তা ভালো করে বলি দেবেন তো,
হ্যাঁ তা ভালো করে বন্দুকটা এই সামনের দিকে, নলটা সামনের দিকে, অতকে তুলে দিতে হবে।
কই দেন আমাকে দেন।
এই দেখ বন্দুকটা, এই নলটা থাকবে সামনের দিকে।
দাঁড়ান দাঁড়ান, আমি আগে নিশানা করলি।
হ্যাঁ নে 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 নিশানা করলে
শালাহার আমি বাবুকে দিয়ে শুরু করব।
আমি এক দুই তিন বলবো, চালিয়ে দিবি।
হ্যাঁ বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ধরেছিস? এক দুই তিন। এই এই বাম্পার বাম্পার ফেল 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 bumper, বন্দুক ফেল, বন্দুক ফেল, ফেল বন্দুক ফেল, বন্দুক সরো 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 সরো।
কেন কেন তা লয় আপনাকে দিয়ে টেস্ট করছি গো।
এই হারামজাদা, এখনই টেকারটা টিপে দিলে আমি তো মরে যাব।
কি কাজ হইতো দেখো, কি ভাই গো টিকার টিপিনি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই বক্সের মধ্যে হেলান দিছে, ওকে গুলি করে দি। দাঁড়া,
এই, এই, লোককে মারবি কেন? এ তোর দ্বারা হবে না, দে আমাকে দে, দে তোর দ্বারা হবে না।
আহ দাঁড়া, এরকম বুড়ো মানুষ আছে, ওই নানিকে গুলি করে দেবো, যা হয় হবে।
এই, ওকে গুলি করলে এখনই থানা থেকে পুলিশ চলে আসবে।
হ্যাঁ কার?
ওকে।
তাইলে আর গুলি করে কি করবো, যা বেঁচে গেলে আর কদিন হাত বিছে নাই।
আচ্ছা বাম্পার, তুই আমার সঙ্গে তো জঙ্গলে যাবি, জঙ্গলে যাওয়ার সময় দেখা গেল তুই আর আমি দুজনে হেঁটে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন জঙ্গলে যাব, জঙ্গলে যাব, জঙ্গলে যে এ দোস্তি हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।
ও জঙ্গলে, তাই চ, বাহ বাহ,
ए दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।
আয় চলে আয়।